সম্মানিত কৃষক কিষানী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা আমার সম্মুখে যে ধানটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে রড মিনিকেট। বর্তমানে বাংলাদেশে একটা আরও সারা সারা জাগানো ধান, একটা আলোড়ন সৃষ্টিকারী ধান হচ্ছে এই রড মিনিকেট ধান। এটি বলা হচ্ছে বর্তমান সময়ের সবচেয়ে উচ্চ ফলনশীল ধান। অর্থাৎ এই রড মিনিকেটের সমান এখন পর্যন্ত কোনো হাইব্রিড বলেন, দেশি বলেন, কোনো ধানই এই রড মিনিকেটের সমান ফলন আসে না। অর্থাৎ এই ধানটি আপনার প্রতি তেত্রিশ শতাংশে বুড়োতে আসে আঠাশ থেকে আটত্রিশ মন এবং আমনে আসে প্রতি তেত্রিশ শতাংশে বিশ থেকে পঁচিশ মন, আউশে আসে প্রতি তেত্রিশ শতাংশে বিশ থেকে পঁচিশ মন। তবে আমনে চাষ, আমন এবং আউশে চাষ করতে চাইলে আপনাকে চারাটা রোপণ করতে হবে পনেরো থেকে বিশ দিনের চারা, এবং রোপণের বিশ দিনের ভিতরে সমস্ত সার দিয়ে শেষ করে দিতে হবে। এবং রোপণ করার পরে এক মাস পর্যন্ত যদি পারেন, সম্ভব হয়, তাহলে পানিটা ধরে রাখলে আরও ভালো হবে। আর বুড়োতে করতে চাইলে বুড়ো আপনি অন্যান্য ধান যেভাবে করেন ওইভাবেই করলেই হয়ে যাবে। তবে সার ব্যবস্থাপনাটা করতে হবে। আপনার এই ব্রিধান, আপনারা আপনাদের জমিতে ব্রিধান উনত্রিশ লাগালে যে পরিমাণ সার দেন, সমপরিমাণ সার এই ধানটাতে দিতে হবে। উনত্রিশের সমপরিমাণে সার দিতে হবে। অর্থাৎ এটি বুড়োতে সর্বোচ্চ ফলনশীল একটি ধান, আমনও সর্বোচ্চ ফলনশীল একটি ধান, আউশও সর্বোচ্চ ফলনশীল একটি ধান। বুড়োতে চারার বয়সটা তিরিশ থেকে পঁয়ত্রিশ দিনের ভিতরে লাগাইলে সবচেয়ে বেশি ভালো হয়, তাহলে আপনি প্রতি শতাংশে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কেজি পর্যন্ত ফলন পাবেন। চারা বয়স বেশি হলেও বুড়োতে কোনো সমস্যা নাই, তবে একটু ফলনের সামান্য কিছুটা পার্থক্য হয়, এত বেশি একটা পার্থক্য হয় এমন না। আর আমনে পনেরো থেকে বিশ দিনের ভিতরে চারা রোপণ করতে হবে, চারা বয়স কোনো ক্রমে বেশি করা যাবে না আমন এবং আউশে। তবে আপনারা এই এই ধানটি কিন্তু একটু খাবার বেশি খায়, এই দিন এই জিনিসটা মাথায় রাখতে হবে। কেমন খাবার খাই? বুড়োতে খাবে হচ্ছে ব্রিধান উনত্রিশের সমান, আর আমনে খাবে হচ্ছে আপনি অন্যান্য যে উফরি ধানগুলো লাগান ওই ওইগুলোতে যে পরিমাণ সার দেন তার চেয়ে প্রতি তেত্রিশ শতাংশে দশ কেজি ইউরিয়া বেশি দিতে হবে। আর এটা দিতে হবে হলো এই রোপণের বিশ দিনের ভিতরে দিয়ে শেষ করতে হবে, পরে দেওয়া যাবে না। কারণ রূপ আমন এবং আউশের জীবনকাল হচ্ছে একশো পাঁচ থেকে একশো দশ দিন, জীবনকাল একদম কম। যারা ভাবছেন যে আমরা এই আমন ধান রোপণ করে রোপা আমন রোপণ করে আলু, পেঁয়াজ, রসুন, সরিষা করব, তারা এই ধানটা নিঃসন্দেহে করতে পারেন। এইটা কেটে আপনি নিঃসন্দেহে এই ধানগুলো চাষাবাদ করতে পারবেন। আর এই ধানটির দিক পাতা খাড়া থাকে এবং ধানটি অত্যন্ত শক্তিশালী, শুয়ে পড়ে না বা হেলে পড়ে না। ধানের ওজন বেশি। আর এই ধানের একদম গোড়া থেকে, শীষের একদম গোড়া থেকে আগা অবধি পর্যন্ত প্রত্যেকটা পুষ্ট দানা হয়, ধানে কোনো প্রকার চিটে হয় না।
এটি বুড়োতে জীবনকাল হচ্ছে এই ব্রিধান আটাশের সাথেই আসে, আটাশে দুই থেকে তিন দিন সময় বেশি লাগে, অর্থাৎ একশো পঁয়তাল্লিশ থেকে একশো একশো চল্লিশ থেকে একশো আটচল্লিশ দিন পর্যন্ত সময় লাগে এটা বুড়োতে। এই ধানটির বাঁশকাঠি খুব ভালো আসে ইনশাল্লাহ। এটি রোপণ করতে হবে সারি থেকে সারি দূরত্ব দিতে হবে ছয় ইঞ্চি আট ইঞ্চি, সারির ভিতরে দিতে হবে ছয় ইঞ্চি পরপর। প্রত্যেক গুছিতে চারা দিতে হবে দুই থেকে তিনটি। এটি তিন সিজনে একই অবস্থা, রোপণের রোপণের অবস্থা একই। এই ধানটি আপনারা নিঃসন্দেহে চাষাবাদ করতে পারেন। আর ধানটির ওজনও বেশি, অর্থাৎ আপনি অন্যান্য ধান মুরগির বস্তায় যেগুলা এক বস্তায় আপনার তেত্রিশ এই পঞ্চাশ কেজি আটে, ওই এক সমপরিমাণ বস্তায় এই ধানটি আটে হচ্ছে পঁয়ষট্টি কেজি, অর্থাৎ পনেরো কেজি পর্যন্ত বেশি ধারণ করে। তার মানে ধানটার ওজনও বেশি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এই ধানটির কিন্তু আপনার ওই চাউলও বেশি হয়, অর্থাৎ প্রতি চল্লিশ শতক চল্লিশ কেজি ধানে প্রতি চল্লিশ কেজি ধানে তিরিশ কেজি পর্যন্ত এটি চাউল হয়ে থাকে। এবং ভাত খেতেও সুস্বাদু, ঝরঝরে, একবার রান্না করে তিনবার পর্যন্ত খেতে পারবেন। তাই আমি যেভাবে বললাম, তারা যারা এইভাবে ধানটা এই চাষাবাদ করবেন নিঃসন্দেহে ভালো ফলন পাবেন, অবশ্যই অবশ্যই ভালো ফলন পাবেন ইনশাল্লাহ, এতে কোনো সন্দেহ নাই। তবে আমনে ভালো পেতে চাইলে পনেরো থেকে বিশ দিনের চারা রোপণ করতে হবে। আর বুড়োতে চারা বয়স বেশি হলে কোনো সমস্যা নেই। এটি তিন সিজনেই সর্বোচ্চ ফলনশীল একটি ধান। আপনারা দেখতেই পাচ্ছেন আমার সম্মুখে, এটা আসলে বলারও কিছু নাই। আর ইতিপূর্বে এই ধানটা অনেক সাড়া ফেলেছে সারা বাংলাদেশে, অনেকে আমার কাছ থেকে নিয়ে ভালো ফলন পেয়েছেন। আগামী আমনে রোপণ করবেন, বুড়োতে রোপণ করবেন, এরকম অনেক লোক বলে রাখতেছেন। আমি বারবার এই কারণেই এই ধানটি নিয়ে বিস্তারিত বলছি, যাতে কেউ রোপণ করে মানে ভালো ফলন পান সবাই প্রত্যেকেই। এই কারণে বারবার এটা নিয়ে ভিডিও করা, আপনাদের কাছে আসা, পাশে আসা। তাই এই উপকারী এই ভিডিও, এই ধানের উপকারী দিকটা আপনি নিজে জানলেন এবং অন্যকে জানার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি শেয়ার করে অন্য কৃষককে জানার সুযোগ সৃষ্টি করে দেবেন। আমি আর কিছু বলবো না, এখানে আমি আমার প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আমার নাম হচ্ছে মোহাম্মদ asmaul mondol, পিতার নাম হচ্ছে বাহাদুর মণ্ডল, শেরপুর জেলা, শেরপুর সদর উপজেলা, কামারাচর গ্রাম, বাড়িটি হচ্ছে মণ্ডল বাড়ি, অর্থাৎ বাহাদুর মণ্ডল বাড়ি নামে পরিচিত। আমার মোবাইল নাম্বারটা হচ্ছে zero one nine double one seven nine five zero nine eight. আমার মোবাইল নাম্বারটা আবারও বলছি, zero one nine double one seven nine five zero nine eight. তাই আপনাদের সুস্বাস্থ্য কামনা করে এবং দীর্ঘায়ু কামনা করে এখানেই আমি আমার প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।